গাইস, আজ আমরা বেরিয়ে গেছি একটা জায়গায় ভিডিও করতে যাবো বলে, কিন্তু কোথায় যাবো সেটা জানতে হলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং আমার সাথে থাকো। তো চলো দেখো আমরা কোথায় যাই ভিডিও করতে। ব্যাপারটা হচ্ছে আমরা যেখানে যাচ্ছি এই মন্দিরটা আমার বাড়ির সামনেই, কিন্তু ভাই চাইলেও সবসময় আসা সম্ভব হয় না। তাই মানে আজ মনে হয় বাবা টেনেছে, তাই আমি এসেছি এখানে। তো তোমরা দেখো মন্দিরটি আবার নতুন করে তৈরি হচ্ছে, সেটাই তোমাদেরকে দেখাবো। তোমরা দেখো, আর ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানিয়ে যাবে। ফাইনালি চলে আসছি মন্দিরে। এই যে এখানে পাশ দিয়েই তৈরি হচ্ছে মন্দিরটা।
আমরা তো ঘুরতে এসেছি।
হ্যাঁ, তোমরা ঠিকই গেস করেছো, আমি চলে এসেছি বাবা ব্রজবিনোদ জিউয়ের মন্দিরে। এখানে জানো পাঁচ বছর ছাড়া ছাড়া পুজো হয় এবং প্রচুর ভক্তের সমাগম হয়, লোক প্রায় লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আসে। আর এবছরই হোলির সময় এখানে অনুষ্ঠানটি রয়েছে। দেখো এখানে ঠাকুরগুলো তোমাদেরকে একটু দর্শন দিয়ে দিচ্ছি।
এত রং কই আগে দেখিনি।
আর এই যে এখানে রয়েছে নতুন মন্দির তৈরির জন্য কত বালি কত টনচিপ রয়েছে। তারপর তোমরা বলো কে কতটা এই জায়গাটিকে চিনতে পারছো এবং কে কতবার এই জায়গাটিতে এসেছো। এই যে সেই বকুল গাছগুলি, তারপর এই যে আটচালা যেখানে বসে আমরা পুজো দেখতাম এবং অনেক আনন্দ করতাম। আর বেশি কিছু আমার বলার মতো মুখ দিয়ে ভাষা বেরোচ্ছে না, তো আজকের জন্য এই পর্যন্তই। চলো বাই।